ও এইটা দেখ, এখানে কোনো মুভি, কোনো মুভি সিন জানো। এই এই দাও, এই দাও, এই দাও, এই মাথায় পড়বে নাকি? এই ওপরে দেখ,
ওই দেখ, ওই দিক চলে গেছে, গাছ ধরে গেছে, গাছ
এরা থাকায় মানে পালা পালা পালা, গায়ে পড়বে এবারে। এই তো সব উড়ে উড়ে এসছে, মাথা পড়বে।
কম তো এই সাড়ে বছর 200 বছর পরে আসবে মনে এখানে।
এই ছোট দা, ছোট দা পার্কের সাইডে যা,
পার্কের সাইড।
এই দেখ মাথায় পড়বে তো। এইটা এইগুলো ঘুরে ঘুরে এখানে পড়ছে। পিছা পিছা পিছা
কি করবে?
এই সাবধান, সব চালে চালে জল দেওয়া দরকার, এইসব চালে সব জল দেওয়া দরকার, চালে সব জল দেওয়া দরকার। হ্যাঁ, কাছে ভিতরে সব জল দেওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ,
বাড়ির পাশে ইকো পার্ক, সবাই ফায়ার ব্রিগেড খুঁজে পাওয়া যায় না।
এদিকটা বন্ধ হয়ে যাবে, এদিকে জল দিতে পারলে।
ও বাড়ির পাশে থানা, তাও ফায়ার ব্রিগেড নেই কোনো। বাড়ির পাশে থানা, তাও ফায়ার ব্রিগেড নেই।
থানা নামে হয়েছে।
ছেলেদের ওই ধরা চালু হয়ে গেছে ওখান থেকে, ধরে।
ওইদিকে ধরা শুরু হয়েছে, ওদিকটা ধরা শুরু হয়ে গেছে।
এই তো আগুন মাথা পড়তে ওদের।
কি করবো, কিছু রাস্তা নেই তো, কিছু কি করবে?
সাহস দেখো,
ঘোরা তো উচিত।
তখন থেকে মনে করছে এইদিকে
এদিকটা এখন ধরলে বিপদ আছে।
এইটাই ধরছে।
হ্যালো, হ্যাঁ, কেন? হ্যাঁ, আমি ওখানেই আছি, আগুনের কাছে। রাখ রাখ, চলে আসবে এক্ষুনি। মা বাড়িতে। রাখ। হ্যাঁ।
সেই সাইডে চলে আসছে।
ও না, এদিকে যাতে আগুন না আসে তাই ওরা প্লাস্টিক ক্লিয়ার করছে যাতে এদিকটা না আসে। না, ঠিক আছে।
ওই জল দিচ্ছে, সব জল দিচ্ছে, ওই জল দেওয়া চালু করেছে।
জল দিচ্ছে, জল দিয়ে ঠান্ডা করছে যাতে এদিকে না আসে। বুঝলি না? সব তো প্লাস্টিক।
যাবে দেখি, আয় দিক যাই দেখি। এই আয় হলো দিকে আসছি আমি তো।
দাদা, একদম আগুনের কাছে। না না, রাম মন্দিরের কাছে না, আমাদের যে মসজিদটা রয়েছে না। এই চল, এই চল, এই এই সেলফি রে, এই চল চলে। আমার তো কই?
এনে
লাড্ডু।
ফোন
অবস্থা খারাপ। হ্যাঁ, বিশাল বিশাল অবস্থা খারাপ ভাই। এই পাড়াটা, এই পিছনের পাড়ায় আগুন লেগে গেলে গাছটা ভেঙে ভাই পুরো পাড়া নষ্ট হয়ে গেল।
ধরে বলছে।
হ্যাঁ, ওই তো এদিক ধরে বলছি।
ঠেকান তো পারবে না।
হাওয়াটা এদিক দিয়ে আসছে বলে এখন বাচ্চা এদিকে দিলি না দেখছি। হ্যাঁ, হাওয়াটা এই সব পুরো বলবো এখন দমকল আসেনি। পাড়ার সব
ওদিকে ওদিকে
বাড়ির পাশে দমকল থাকতে মানে আসতেছে না।
হাওয়া
বাড়ির পাশে থানা দেখছি, খানকির ছেলে থানা নাম
থানা একদম টের পাচ্ছে না।
খানকির ছেলে কিন্তু পয়সা খাওয়ার জন্য হচ্ছে গুড মর্নিং বেটা কোনো।
হাওয়ার জন্যই বেঁচে গেছে। হ্যাঁ, হাওয়াটা উল্টে যাচ্ছে বলে নাই পুরো এদিক কোনো হাওয়া দিলি না, হাওয়াটা থাকলো না, একদম পুরো শেষ পাড়া সেই হয়ে গেছে।
ওদিকে কল বেগ মানছে না, ওদিকে বেগ মানছে না। পাড়া কি ওদিকে বেগ মানছে না, হাওয়াটা কল এদিকে মেনে যাচ্ছে, এদিকে মানছে না।
হ্যাঁ,
ওদিকে কল গাছ গাছালি গাড়ি ঘর ওর জন্য মানছে না। আর এদিকে ফাঁকা, হাওয়া মেনে যাচ্ছে, ওর জন্য ওদিকে পাচ্ছে। ওদিকে কল দেখছো, ওদিকে বেগটা ওদিকে।
বলে বাড়ির পাশে থানা।